এদেশে আর একটা বই পাওয়া যায়, নাম তার মকসুদুল মুমিনিন। এই বইয়ের নাম আপনারা শুনেছেন। এই বইয়ের হিডিং এ লেখা, হিডিং এ শিরোনামে লেখা, অত্র অধ্যায় বিবাহিত অবিবাহিত নারী পুরুষের জন্য পড়া নিষেধ। বইটা নেওয়ার পরে আমি নিজেও দেখলাম যে ব্যাপার কি, এখানে নিষেধ কেন বলা। বের করার পরে দেখি সেখানে লেখক লিখছেন যে চন্দ্রগ্রহণের সময় কেউ যদি স্ত্রী সহবাস করে তাহলে সন্তান ল্যাংড়া হয়। অমাবস্যার রাতে কেউ যদি স্ত্রী সহবাস করে তাহলে সন্তান বাতিটেরা হয়। এরপরে চন্দ্রগ্রহণের সময় স্ত্রীর কাছে গেলে সন্তান ভ্যাংসা হয়। এগুলো লিখছে, এগুলো লিখছে। এগুলো কি ধর্মে আছে? আল্লাহ কি বলছেন যে স্ত্রী তোমার কি ক্ষেত, তোমার যখন ইচ্ছে তুমি খেতে চলে যাও। আর এরা কি বলছে, এগুলো চলবে না, আরো আশা আরো আছে। সাদ্দাদের আপনারা কাহিনী শুনেছেন। সাদ্দাদ ছিল এমন একজন ব্যক্তি যে দুনিয়াতেই জান্নাত তৈরি করেছিল, যার দান যার জান্নাতে হুর বিভিন্ন খান থেকে নিয়ে যাওয়া হয়। তো মালাকুল মউত জীবনে দুবার কেঁদেছিলেন। কবার? মালাকুল মউত জীবনে দুবার কেঁদেছিলেন। একবার সাদ্দাদের যখন জন্মগ্রহণ হয় তখন, আর একবার সাদ্দাদের যখন জান কবজ করা হয় তখন। কেন? সাদ্দাদ যখন জন্মগ্রহণ করে তখন সাদ্দাদের মা মৃত্যুবরণ করলো। তো মালাকুল মউতকে আল্লাহ বলছে, মালাকুল মউত সাদ্দাদের মায়ের জান কবজ করো। তখন মালাকুল মউত, আল্লাহ কেবল সাদ্দাদের জন্ম হলো, ও কিছুদিন থাক, এখনই তার জীবনটা কবজ করতে হবে। আল্লাহ বলে যে না, সময় নেই। সে গিয়ে কাঁদছে আর জানটা কবজ করছে। খুব কষ্ট পেয়েছে আজরাইল। এরপরে অনেকদিন পর সাদ্দাদ যখন জান্নাত রেডি করেছে, এখন জান্নাতে এক পা দিয়েছে আর এক পা ঢুকে দেবে, তখন আল্লাহ বলছে মালাকুল মউত সময় শেষ হয়ে গেছে, সাদ্দাদের জানটা কবজ করে নাও। এবারও মালাকুল মউত কেঁদে দিলেন। আল্লাহ এত কষ্ট করে সে জান্নাত বানালো দুনিয়াতেই, আল্লাহ একটা পা তো দিল আর একটা পা দিক, তারপরে না কবজ করি, যে না সময় নেই। মালাকুল মউত কেঁদে দিয়েছেন। আর জনগণ বলছে সুবহান আল্লাহ। শুনুন, এদেশের বড় মুফাসসির বলছে, যার মাহফিলে হেলিকপ্টার দিয়ে আসতে হয়, জনগণ দুই তিন চার কিলোমিটারের জায়গা ধরে না, সেই বক্তা বলছে একদিন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো আমাকে অনেক ক্ষমতা দিয়েছো, আল্লাহ আল্লাহ আমি তোমার সৃষ্টিকুল, প্রাণীকুল, মৎস্যকুল, পক্ষীকুলকে খাওয়াতে চাই, আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও। তখন আল্লাহ এবার বলছে যে সুলাইমান তুমি পারবে না। আল্লাহ তাহলে আমাকে এক সন্ধ্যা খাবারের অনুমতি দাও। না, এক সন্ধ্যাও তুমি পারবা না। তারপরে জোরাজুরি করে অনুমতি নেওয়ার পর এবার এবার যখন অনুমতি পেয়ে রান্না শুরু করে দিয়েছে, রান্না করছে, পাহাড়ের উপরে ড্যাগ রেখে মনের পর মন, টনের পর টন রান্না হচ্ছে, রান্নার স্তূপ হয়ে গেছে, মাসব্যাপী রান্না হয়ে গেল। এবার সমুদ্র থেকে একটা তিমি মাছ এসেছে, আসার পরে বলছে যে সোলাইমান, তুমি তো প্রাণীকুল মৎস্যকুল পক্ষীকুলকে দাওয়াত দিয়েছো, তো আমি মৎস্যকুল থেকে এসেছি, আমাকে খাবার দাও। তখন এবার সোলাইমান বলছে ওই যে পালা আছে ওখান থেকে খেয়ে নাও। তখন বলছে যে এই পালা দিয়ে কি আমার হবে, তুমি খাও। এবার তিনি খাবার শুরু করেছে, মাছ এক গ্রাসে সব ঢুকে গেছে। আবার মাছ বলছে সোলাইমান কি ব্যাপার, তুমি তো দাওয়াত দিয়েছো, এবার আমি তো পেট তো আমার ভরেনি, এবার আমাকে আরো দাও, আরো লাগবে। এবার সোলাইমান বলছে আমি তো লজ্জায় পড়ে গেলাম। এবার মাছ বলছে সোলাইমান তুমি আমাকে এক লোকমা খাবার খাওয়ালে, আর রোজ আমার রব আমাকে এরকম তিন লোকমা খাবার খাওয়ায়। জনগণ তো সুবহানাল্লাহ বলছে। বক্তা যে বক্তব্য দিচ্ছে একটা তো হুঁশ থাকা দরকার আছে যে এটা আছে কিনা, চলবে কিনা, চলবে কিনা একটু তো তদন্ত করা দরকার। তদন্ত ছাড়া এভাবে চললে হয়? দেখুন আর এক বক্তা বলছে কি, একদিন নবী মুস্তাফায় রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বাঁধা ছিল গাছেরই তলায় গো, শোনেননি তো? আল্লাহর নবী গিয়ে দেখেন হরিণ গাছে বাঁধা, কি ব্যাপার? হরিণের জবান খুলে গেছে। এবার হরিণ বলছে যে আপনি তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার একটু উপকার করবেন কি? তো কি উপকার করতে হবে? যে দেখেন আমাকে শিকারী ধরে নিয়েছে, আমার দুধের বাচ্চাগুলো ছটফট করছে, আমি তাদেরকে গিয়ে একটু দুধ পান করে দিয়ে চলে আসবো। আচ্ছা ঠিক আছে। দয়ার নবী এবার তাকে বললেন আচ্ছা ঠিক আছে। এবার তিনি বসে আছেন, হরিণকে বলছে যে তুমি দ্রুত চলে আসো। তো হরিণকে গিয়ে বলছে, হরিণ বলছে তাড়াতাড়ি করে তোমরা আমার দুধ খেয়ে নাও। বাচ্চাকে বলছে কেন? আরে আমি আমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে এসেছি। এখন বাচ্চা বলছে আল্লাহুস সামাদ, আমা বলেন কি, আল্লাহর নবীকে রেখে এসেছেন, চলেন আমরাও যাই। এবার শিকারী এসে দেখছে যে কি ব্যাপার, আমার জায়গায় হরিণ নাই, মোহাম্মদ এখানে, ব্যাপার কি? এবার বলছে মোহাম্মদ কি ব্যাপার, তুমি কেন এখানে? তো হরিণ আমার কাছ থেকে ইজাজত নিয়েছে, সে চলে আসবে, এরপর আমি চলে যাব। এই যখন অবস্থা, এরপর কিছুক্ষণের মধ্যে আবার চলে আসছে হরিণ, এবার বাচ্চা সহ চলে এসেছে। এটা দেশে চলছে ধর্মের নামে। এবার রাজনীতির কথা যদি আমি বলি, বলেন তো আমাদের রাজনীতি ভালো না তাদের রাজনীতি ভালো? ইহুদি খ্রিস্টানের রাজনীতি ভালো না আমাদের রাজনীতি ভালো? বলেন। আমাদের দেশ থেকে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার বিদেশ চলে যায়, বিদেশ থেকে কয় টাকা বাংলাদেশে আসে? বলেন কয় টাকা বাংলাদেশে আসে?
আমাদের দেশের বিভিন্ন ধর্মীয় দলের নেতারা রোজাকে আর পূজাকে একই মনে করে ভোটের লোভে। আমাদের দেশের অনেক বড় মাপের বক্তারা, বড় মাপের আলোচকরা পর্যন্ত বলে রাম, কৃষ্ণ, বিষ্ণু, মুহাম্মদ, ঈসা সবাই এসেছিল মানবতার কল্যাণে। বিবেক হারিয়ে গেছে, বুদ্ধি লোপ পেয়ে গেছে, না হলে কি এমন হয়? ধর্মীয় দিক ওদের মতো, রাজনীতি তাদের চেয়ে নিকৃষ্ট। এবার যদি অর্থনীতির কথা বলি, বলেন তো সুদ যে হারাম এটা কে জানে না? সুদ হারাম এটা কে জানে না? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়াকুলের রেবাদের হামাই আলাম আসাদুমিন সিত্তা সালাসা জিনা। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার ব্যভিচার করলে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে সেই পাপ হবে। বলেন তো আপনার হারিয়ার কুটিতে সুদ আছে না নাই? সুদ আছে না নাই? সুদ আছে। আল্লাহর নবী আরো বলেছেন, আর রিবা সাবুনা জুবান আইসারু রাজুলিয়ান কা উম্মাহ, নিশ্চয় সুদের সত্তরটি স্তর রয়েছে, সর্বনিম্ন স্তর নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। বলেন এটা জানার পরে সুদ চলে কিনা? এবার বলেন অর্থনীতি কি আমাদের তাদের চেয়ে ভালো না খারাপ? ভালো না খারাপ? আচ্ছা, আর একটা কথা বলে শেষ করছি। আচ্ছা বলেন তো, হিন্দুদের বোনদেরকে জমি দেওয়া হয় না হয় না? হয় না। ওদের বিবাহের সময় কি করা হয়? কি করা হয়? যৌতুক দেওয়া হয়। ওই যৌতুকে যতটুকু পায় ততটুকুই শেষ। এটা কি মুসলমানরা ওদের কাছ থেকে নেয়নি? তাহলে এই যখন অবস্থা, হিন্দুদের সঙ্গে, বৌদ্ধদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে হুজু আল্লাহ না আলেবিন না আল যেভাবে জুতা মিশে যায় ওভাবে মিশে গেছে, বলেন তো এই জাতির পরিত্রাণ কি দিয়ে আসবে? তাই আসুন আমরা ফিরে আসি কোরআনের ছায়াতলে। যদি আমরা ফিরে না আসি, ডাইরেক্ট জাহান্নামে চলে যাওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা পথঘাট খোলা থাকবে না। আমরা কেউ ধর্মের নামে মিশে গেছি, কেউ রাজনীতির নামে মিশে গেছি, কেউ অর্থনীতির নামে মিশে গেছি, কেউ শিক্ষা ও সংস্কৃতিতে মিশে গেছি তাদের সঙ্গে। এই জন্য আসুন ফিরে আসি। যদি ফিরে না আসতে পারি তাহলে আমাদের দুনিয়া তো আমরা লাঞ্ছনাকর অবস্থা হবে আমাদের। দেখুন দুশো কোটি মুসলমান আজকে পদদলিত কেন? কেন নির্যাতিত কেন? নিষ্পেষিত কেন? লাঞ্ছিত কেন? বঞ্চিত কেন? অপমানিত? ভারতে কেন মার খায়? কাশ্মীরে কেন মার খায়? আরাকানে কেন মার খায়? কেন মার খাচ্ছে ফিলিস্তিনে? মুসলমানদের চরিত্রের কারণেই। ওরা যদি ওখান থেকে কামব্যাক করতে না পারে, ইউটার্ন করতে না পারে, তাহলে এদের ভবিষ্যৎ আরো অন্ধকার আছে, আরো অন্ধকার আছে, আরো অন্ধকার আছে। তাই অন্ধকার থেকে বাঁচার জন্য আসুন আমরা আবার ফিরে আসি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পতাকা তলে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে, আল্লাহুম্মা আমিন। তাই করবে জুতার সমানে সমান। এবার ধর্মের দিকে তাকাই, বলেন তো আমাদের ধর্ম আর ইহুদিদের ধর্ম কি সমান সমান?
সমান সমান নয়, কারণ আমাদের কোরআন আছে, ওদের তো কোরআন নেই, তাই না? কিন্তু এই কোরআনের মধ্যে কি বলছে এবার একটু দেখুন। চলে যান আপনি সূরা তওবায় অধ্যায় নয় আয়াত তিরিশ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলেছিল উযাইর আল্লাহর বেটা। ওয়াকালাতিন নাসার, আর খ্রিস্টানরা বলেছিল ঈসা ইবনে মারিয়াম ইবনুল্লাহ, মারিয়ামের বেটা ঈসা আল্লাহর পুত্র। তার মানে তারা বলেছিল, তাদের ধর্মগ্রন্থ এখনো বলা আছে Uzair and Isa son of God, Uzair এবং ঈসা হচ্ছে ঈশ্বরের পুত্র। কার ধর্মে বলছে বলেন তো? খ্রিস্টানের ধর্মে। আমাদের ধর্মে আমাদের নবীকে কি এই কথা বলা হয়? পিতা আর সন্তানের আসন কি সমান হয়? কথা বলেন, পিতা আর সন্তানের আসন সমান? নিঃসন্দেহে পিতার আসন উপরে, সন্তানের আসন নিচে। ইহুদি খ্রিস্টান ধর্মে তাদের পিতার আসন উপরে রেখেছে, সন্তানের আসন রেখেছে নিচে। কিন্তু আমাদের ইসলাম ধর্ম এবার কি বলছে দেখুন, এ পাশে আল্লাহ লেখা, এ পাশে মোহাম্মদ লেখা আছে না নাই? মানে আল্লাহ হচ্ছে মোহাম্মদ, মোহাম্মদ হচ্ছে আল্লাহ, মানে সমান সমান। কথা মনে বোঝেননি? এবার কি বলছে দেখেন, আসমানে যিনি ছিলেন আহাদ, জমিনে তিনি নামিয়ে আসিলেন আহমাদ হয়ে। আসমানে তিনি আহাদ ছিলেন, মানে আসমানে যিনি আল্লাহ, জমিনে তিনি নামিয়ে আসিলেন মোহাম্মদ হয়ে। নাউজুবিল্লাহ বলবেন না? কে বলছে বলেন তো? এটা কি ইহুদি খ্রিস্টান বলছে না মুসলমান বলছে? এটা মুসলমান বলছে। আর ওদের নবীর বড়দিন পালন করে খ্রিস্টানেরা পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে, যদিও দিন হিসাবে ছোট, যদিও কি পঁচিশে ডিসেম্বর দিন হিসাবে ছোট। আর বাইবেল শাস্ত্র মতে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল খেজুর পাকার মৌসুমে। আর খেজুর কি শীতকালে পাকে না গ্রীষ্মকালে পাকে? গ্রীষ্মকালে পাকে, মানে জুন জুলাই মাসে পাকে। আর এরা বড়দিন উদযাপন করছে কোন সময়? শীতের দিনে। তো মুসলমান মনে করলো কিরে, ওদের নবীর চেয়ে আমাদের নবীর দাম কম না কিরে? ওরা যদি ভুল একটা জন্মদিন পালন করতে পারে তাহলে আমরা কেন পারি না? এই জন্য আমাদের মুসলমানরা তেষট্টি দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী উদযাপন করে। কি করে কি করে না? করে কি করে না? এবার বলুন তো, দিবস উদযাপন করা কি ইসলামে?
ইসলামে কি দিবস উদযাপনের কোন স্থান আছে, নাকি দিবস উদযাপন করা শিরক? কেউ যদি নবীর দিবস উদযাপন করে তাহলে এটা কি হবে? কেউ যদি নিজের মায়ের দিবস উদযাপন করে তাহলে এটা কি হবে? এটাও শিরক হয়ে যাবে, এটাও বিদআত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ওরা যেহেতু ওদের নবীর দিবস উদযাপন করেছে, তাই আমরা ওখান থেকে নিয়েছি কি আমাদের নবীকে কি করতে হবে? ঈদে মিলাদুন নবী তেষট্টি দিন ব্যাপী করতে হবে। এবার দেখুন, হিন্দু ধর্ম তাদের বাবা মারা গেলে, দাদা মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে শ্রাদ্ধ অনুষ্ঠান করে। কি করে বলেন তো? এদিকে দেখেন কি করে, শ্রাদ্ধ অনুষ্ঠান করে। তো হিন্দু ধর্ম যদি মারা গেলে শ্রাদ্ধ অনুষ্ঠান করে, আমরা মুসলমান বসে থাকবো কেন? আমরা কি করব? আমরা কি করব বলেন? আমরা করব চল্লিশা। রাজশাহীর একটা ঘটনা, জনৈক ব্যক্তি ঋণে জর্জরিত, ঋণ শোধ করতে পারবে না, তাই সে নিজে আগে স্ত্রীকে হত্যা করেছে, সন্তানকে হত্যা করেছে, পরে সে আত্মহত্যা করেছে। চিরকুটে লিখে গিয়েছে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, মূলত ঋণ হচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী। সেই ব্যক্তি সপরিবারে হত্যা হয়ে চলে গেল, আর তার বাবা আবার এক লক্ষ টাকা ঋণ নিয়ে চল্লিশা করে বারোশো লোককে খাওয়াইছে। কি বুঝলেন? রাজশাহীর ঘটনা গত মাসের। এক লাখ টাকা ঋণ নিয়ে তার আবার বক্তব্য কি মিডিয়ায় বলছে, তার বক্তব্য যে আসলে আমার তো টাকা পয়সা বেশি নাই, গরিব মানুষ, এই জন্য মাছ দিয়ে আর ডাল দিয়ে ঘন্ট করে খাওয়াইছি, টাকা থাকলে গোস্ত খাওয়াইতাম। ছেলে মারা গেল কেন? ঋণের জন্য। আর বাবা কি করছে? ধর্মের নামে করছে। কি করছে? ধর্মের নামে। এবার আপনি বলেন তো, ইহুদি খ্রিস্টান হিন্দু ধর্ম যেভাবে আগাচ্ছে, আমরা কি তার চেয়ে ভালোভাবে আগাচ্ছি? হ্যাঁ, হিন্দু পড়ে আছে বাবাকে নিয়ে না মাকে নিয়ে? হিন্দু পড়ে আছে মাকে নিয়ে, মা দুর্গা, মা সরস্বতী, মা ভগবতী। আর মুসলমান পড়ে আছে বাবাকে নিয়ে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, তেনা বাবা, আফিম বাবা, হুক্কা বাবা। এই বাবাকে নিয়ে পড়ে আছে কে? বাবাকে নিয়ে মুসলমান পড়ে আছে, আর মাকে নিয়ে পড়ে আছে হিন্দু। এবার বলেন তো, হিন্দু আর মুসলমানের কি কোনো পার্থক্য তাহলে থাকলো? এজন্য জওহরলাল নেহেরু একটা কথা বলেছিলেন, ভারতের বিখ্যাত পণ্ডিত, তিনি বলেছিলেন, একবার আজমিরে গিয়েছিলেন, আজমির গিয়ে দেখছেন মুসলমানরা সিজদা করছে মাজারে। তিনি বলছেন, আজ মুঝে এক বাত সমাজ মে আয়া, আমি একটা কথা আজকে পরিষ্কার হয়ে গেছি, কিউকি হিন্দু আর মুসলিম সে ফার্ক নেই হে, হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্যই নেই। হিন্দু পূজা করতি হে খুদ সে বানাকার, হিন্দু পূজা করে নিজের হাত দিয়ে মূর্তি তৈরি করে, আর মুসলমান পূজা করতি হে মাটি কা আন্দার রাখকার, মাটির নিচে লাশ রেখে মুসলমানরা পূজা করে। পার্থক্য এটাই।
এটাই পার্থক্য, অন্য কোনো পার্থক্য নেই। কাজী নজরুল ইসলামের জন্য বলেছেন, তাওহীদের হায় চিরসেবক, ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগাতে গিয়ে লুটাই শির। ওদের যেমন শিবনারায়ণ, মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশায়া গিয়াছে মোদের ক্ষীর। ওদের শিব শিবানীর সাথে আলী ফাতিমার মিতালি বেশ, হাসান রে বানিয়েছি কার্তিক আর হোসেন রে বানিয়েছি ভোজ গণেশ। কি একই হলো না? সম্মানিত উপস্থিতি, দেখুন, এই যে আপনাকে বললাম এদেশের মাটিতে তাফসীর কোরআন মাহফিল হচ্ছে, রোজ সাড়ে আট হাজার হয় শীতকালে, চলে প্রায় চার মাস, আটষট্টি হাজার গ্রাম বাংলা। কিন্তু এই তাফসীরের আলোচনা ঠিক যেন ওই গল্পের হুজুরের মতো, সেই ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। হুজুরের অজ আর পুঁথির গল্প যেন এক। ধর্মীয় দিক ওদের যেমন কীর্তন, ওদের যেমন আচার অনুষ্ঠান, মুসলমানও ঠিক সেভাবেই করার চেষ্টা করছে। দেখুন, খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে তাদের রাহাবাররা, তাদের পাদ্রীরা, তাদের বাহাইরা তাদের সার্টিফিকেট দেয় যে আমার কাছ থেকে সার্টিফিকেট কেন, তোমাকে আমি স্বর্গের সার্টিফিকেট দিচ্ছি। মুসলমানও খানকায় মাজারে সার্টিফিকেট বিক্রি করে, তারা বলে যে আমাদের শুধু মুরিদ হও, মুরিদ হলেই তোমাকে আমরা জান্নাতে নিয়ে যাব। এদেশের মাটিতে ধর্মের নামে প্রায় তিন লক্ষ মিথ্যা হাদিস আছে, লক্ষ লক্ষ মিথ্যা তাফসীর আছে, যা মানুষ রচনা করে রাসূলের নামে চালিয়ে দিয়েছে। আর বাংলাদেশে অধিকাংশ তাফসীর মাহফিলগুলোতেই এগুলোরই বয়ান হয়। দেখুন, আপনাকে আমি কয়েকটা জাল হাদিসের বিবরণ দেই। এদেশে একটা কথা প্রচার আছে যে মাগরিবের পর ছয় রাকাত কিসের সালাত পড়তে হয়? আওয়াবিল। মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিলের সালাত পড়তে হয়। মর্মে ছয়টি জাল হাদিস আছে। শুনুন, এই কোরআন মাজিদ তিরিশ পারা নয়, নব্বই পারা। এই তিরিশ পারা জাহেরি আর বাকি ষাট পারা বাতনি, মানে সিনাই সিনাই থাকে কাদের? ওই যে সুফিদের, ওই যে পীরের তরিকার লোকগুলার। ওই যে আপনি তাকে বললেন যে নামাজ পড়েন না কেন, সে বলে যদি তোমার দিল সাফ থাকে তাহলে নামাজ পড়া লাগে না, আর নামাজের জন্য কি মসজিদে যাওয়া লাগে? ওই ব্যক্তি বলছে কোরআন মাজিদ তিরিশ পারা নয়, নব্বই পারা। নব্বই পারা প্রমাণে তাদের হাদিস আছে দুই হাজার জাল হাদিস।
দুই হাজার জাল হাদিস আছে কোরআন মাজিদ নব্বই পারা প্রমাণে। শুনুন, পনেরোই শাবান মানে কিসের দিন? শবে বরাত। পনেরোই শাবান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। এই দিবসকে উদযাপন করা লাগবে মর্মে দুইশোটি জাল হাদিস আছে। শুনুন, তারাবির নামাজ আট রাকাত নয় বিশ রাকাত, প্রমাণে তিনটি জাল হাদিস আছে। শুনুন, নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, প্রমাণে ছয়টি জাল হাদিস আছে। শুনুন, বেহেশতি জেওর নামে একটা বই পাওয়া যায় এদেশে, নাম শুনেছেন? স্টেশনে পাওয়া যায়, ট্রেনের ভিতরে বিক্রি করতে দেখা যায়, লঞ্চের ভিতরে বিক্রি করতে দেখা যায়, গ্রামে লোক গ্রাম করে বেড়ায় তাকে দেখা যায়, ওয়াজ মাহফিলের দোকানে দেখা যায়, মেলাতে পর্যন্ত দেখা যায়। ধর্মীয় বই হিসাবে প্রায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছে বেহেশতি জোহর। এটাকেই মানুষজন ধর্মীয় গ্রন্থ হিসেবে মনে করে, অথচ এর ভিতরে লেখক লিখছেন, কোন মহিলার সন্তান যদি হারিয়ে যায় তাহলে ওই মহিলাকে অপেক্ষা করতে হবে নব্বই বছর। কোন মহিলার স্বামী যদি হারিয়ে যায়, হ্যাঁ, কোন মহিলার স্বামী যদি হারিয়ে যায় তাহলে ওই মহিলাকে স্বামীর জন্য অপেক্ষা করতে হবে নব্বই বছর। নব্বই বছর কি করবে? যে নব্বই বছর অপেক্ষা করার পর যদি স্বামী ফেরত না আসে তখন সে ধরে নেবে স্বামী মারা গেছে, তাই এখন সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এদেশে আঠারো বছরের আগে বিবাহ আইনত দণ্ডনীয়। তেরো বছরে প্রেম করে লিভ টুগেদার করে কোনো সমস্যা নেই। এদেশে মুসলমানের মেয়ের আঠারো বছরের আগে বিবাহ হলে ছেলেকে ধরে নিয়ে যাওয়া হয়, ছেলের বাবাকে অ্যারেস্ট করা হয়। আর এদেশে হিন্দুদের তেরো চোদ্দ বছর বয়সে বিবাহ হচ্ছে, অহরহ বিবাহ হচ্ছে, এখানে আইন আদালতের কোনো কারবার নেই। আমার গ্রামে হিন্দু বসবাস করে, আমার ইউনিয়নে হিন্দু বসবাস করে, সেখানে বাল্য বিবাহ কোনো সমস্যাই নেই। তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর মেয়েদের বিবাহ হচ্ছে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো মেয়ের বিবাহ হয় ষোলো বছরে, সতেরো বছরে, আঠারো বছরে দশ দিন বাকি, তাহলে ওখানে পুলিশ গিয়ে হাজির। কেন? আমরা কি রিফিউজি? আমরা কি এখানে ঘর জামাই নাকি? তাই মুসলমানদেরকে এভাবে আইন মানতে হবে, আর হিন্দুদের বেলায় কোনো আইন নাই। মুসলমান একটা লোক রিভলভার নিয়ে, পাখি মারা বন্দুক নিয়ে পোস্ট দিয়েছে, পাখি মারা বন্দুক নিয়ে একটা ভিডিওতে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর ইসকনের সদস্যরা শুল নিয়ে, দাও নিয়ে, বটি নিয়ে, কুড়াল নিয়ে তারা মিছিল করেছে, তাতে কোনো সমস্যা নেই, তাদেরকে তো অ্যারেস্ট করা হয়নি। মুসলমান কি ঘর জামাই নাকি? সরকার বাহাদুর কাকে ভয় করে? দেশকে ইজারা দেওয়া হয়েছে, তাদের বেলা যদি বাল্যবিবাহ না হয় তাহলে মুসলমানদের বাল্যবিবাহ তো কোথায়?
এদেশের আইন যদি সবার জন্য সমান হয়, মুসলমানের যদি আঠারো বছর লাগে তাহলে হিন্দুর আঠারো বছর লাগবে। কই হিন্দু তো বাল্য বিবাহ হচ্ছে, সেখানে কোনো সমস্যা নেই, আর মুসলমানের তেরো চোদ্দ পনেরো বছর বয়সে বিবাহের সমস্যা মানে কি শুরু করেছে? কাদেরকে সন্তুষ্ট করতে হবে? দাদাদের সন্তুষ্ট করা ছাড়া গদি টেকে না, তাই না? দাদাদের জন্য এত কিছু। আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ আমিন। যা বলছিলাম সম্মানিত উপস্থিতি, দেখুন সেখানে লিখছে কোন মহিলার স্বামী হারিয়ে গেলে নব্বই বছর অপেক্ষা করতে হবে। ধরে নেন বাংলাদেশের আইনে আঠারো বছর বয়সে বিবাহ হলো, কয় বছরে? আঠারো বছরে বিবাহ হলো। এবার এক বছর সংসার করার পর স্বামী হারিয়ে গেল, উনিশ বছরে স্বামী হারিয়ে গেল, নব্বই বছর অপেক্ষা করতে হবে। মেয়ের বয়স কত এখন? কত হয়? একশো আঠারো বছর। এই একশো আঠারো উনিশ বছর বয়সে মেয়েটা বিবাহ করে এবার কি করবে বলেন? একশো দশ বছর বয়সে মেয়ে বিবাহ করে কি করবে? লেখক যে লিখছে একটা তো জ্ঞান থাকতে হবে ভাই। আর জনগণ বলছে আল্লাহু আকবার। দেখুন।